আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ আবরকাত আজকে আমি আলোচনা করব আল আমিন মিশনের ক্লাস ফাইভ থেকে ক্লাস নাইন অর্থাৎ টেন পর্যন্ত যতগুলো ব্রাঞ্চ আছে ছাত্র ছাত্রী মিলিয়ে সব ব্রাঞ্চগুলো তারা কোথায় আছে তাদের ঠিকানা তাদের ফোন নম্বর নিয়ে আলোচনা করব তো চলো শুরু করা যাক আজকের এই ভিডিওটি একদম প্রথমে এক নম্বরে আমরা দেখব আল আমিন মিশন খলেদপুর এখানে ছাত্র এবং ছাত্রী উভয় আছে অর্থাৎ গার্লস বয়েজ দুটি ক্যাম্পাস আছে হলদপুর উদয়নারায়ণপুর হাওড়া এখানকার ফোন নাম্বার চুয়াত্তর উননব্বই শূন্য দুই শূন্য শূন্য পাঁচ নয় এখানকার ফোন নাম্বার ভালো করে জেনে নাও এখানকার ফোন নাম্বার দু নম্বর রয়েছে আল আমিন একা এক্সেলেন্ট একাডেমি উনসানি এটি শুধুমাত্র ছাত্রদের জন্য উনসানি দক্ষিণ পাড়া জলগাছা হাওড়া এখানে অবস্থিত এখানকার ফোন নাম্বার হচ্ছে চুয়াত্তর উননব্বই শূন্য দুই শূন্য শূন্য তিন পাঁচ এখানকার ফোন নাম্বার রয়েছে তিন নম্বরে আল আমিন একাডেমি বাবনান এখানে ছাত্র আর ছাত্রী উভয় আছে রয়েছে বাবনান দাদপুর হুগলি এখানকার ফোন নম্বর হচ্ছে তিরাশি তিয়াত্তর শূন্য পাঁচ এবং চল্লিশ হচ্ছে এখানকার ফোন নাম্বার এরপরে রয়েছে আল আমিন রেসিডেন্সিয়াল একাডেমি বদরহাট এটি শুধুমাত্র ছাত্রদের জন্য বারুইহাটি রয়েছে হাবড়া উত্তর চব্বিশ পরগনা এখানকার ফোন নাম্বার হল চুয়াত্তর উননব্বই শূন্য দুই শূন্য শূন্য তিন ছয় এখানকার ফোন নাম্বার এরপর রয়েছে আল আমিন একাডেমি দুর্গাপুর পশ্চিম দুর্গাপুর এখানে শুধুমাত্র ছাত্রদের জন্য ব্রাঞ্চ আছে এটি মরিগাছি ডায়মন্ড হারবার দক্ষিণ চব্বিশ পরগনাতে আছে এখানকার ফোন নাম্বার চুয়াত্তর উননব্বই শূন্য দুই শূন্য শূন্য চার চার এরপর রয়েছে আল আমিন একাডেমি তালদি আল আমিন একাডেমি তালদি এটা শুধু ছাত্রদের জন্য ক্লাস ফাইভ থেকে টেন পর্যন্ত এটি পূর্ব শিবনগর তালদি দক্ষিণ চব্বিশ পরগনাতে আছে এবং এখানকার ফোন নাম্বার চুয়াত্তর উননব্বই শূন্য দুই শূন্য শূন্য দুই আট এরপর রয়েছে আলামিন একাডেমি জয়নগর জয়নগরটিতে শুধুমাত্র ছাত্রী আছে এটি বাগবাড়িয়া জয়নগর দক্ষিণ চব্বিশ পরগনাতে অবস্থিত এখানকার ফোন নাম্বার হল তিরাশি তিয়াত্তর শূন্য পাঁচ সাতাশি এবং পঁচিশ এখানকার ফোন নাম্বার এরপর রয়েছে আলামেন একাডেমি হাসনেচা এটি শুধুমাত্র ছাত্রীদের জন্য হাসনেচা চক্কাশিপুর দক্ষিণ চব্বিশ পরগনা এখানকার ফোন নাম্বার হল সাতানব্বই চৌত্রিশ নিরানব্বই উনচল্লিশ এবং পঞ্চাশ এরপর রয়েছে আলামিন একাডেমি কোটবার আলামিন একাডেমি কোটবার এখানে ছাত্র আর ছাত্রী দুটোই আছে কোটবার ভগবানপুর পূর্ব মেদিনীপুরে এটা অবস্থিত এখানকার ফোন নম্বর চুয়াত্তর উনআশি শূন্য এক শূন্য দুই বাষট্টি এরপর রয়েছে আলামিন একাডেমি মেদিনীপুর আলমেন একাডেমি মেদিনীপুরে এখানে ছাত্র এবং ছাত্রী উভয় আছে এলাহিগঞ্জ পশ্চিম মেদিনীপুরে আছে এখানকার ফোন নাম্বার পঁচানব্বই তিরানব্বই রয়েছে তেতাল্লিশ আঠাশ তিরিশ এখানকার ফোন নাম্বার এরপর হচ্ছে আল আমিন অ্যাকাডেমি বাঁকুড়া এটি শুধুমাত্র ছাত্রদের জন্য এটি রয়েছে বাদুল্লারা পশ্চিম সান সানবাদ বাঁকুড়াতে এটা আছে এখানকার ফোন নাম্বার পঁচানব্বই চৌষট্টি আঠাশ শূন্য পাঁচ চল্লিশ হচ্ছে এই এইখানকার ফোন নাম্বার এরপর রয়েছে আল আমিন একাডেমি মেমারি আল আমিন একাডেমি মেমারিতে শুধুমাত্র ছাত্রী আছে মেমারি পূর্ব বর্ধমান এখানকার ফোন নাম্বার হল চুয়াত্তর উনআশি শূন্য দুই শূন্য শূন্য সাত তিন এরপর রয়েছে আলামিন একাডেমি কেলেজোড়া আল আমিন একাডেমি কেলেজোড়া রয়েছে ছাত্র এখানে কেলেজোড়া রয়েছে বারাবানী পশ্চিম বর্ধমান এখানকার ফোন নাম্বার হলো চুয়াত্তর উনআশি শূন্য দুই শূন্য শূন্য পাঁচ শূন্য এখানকার ফোন নাম্বার এরপর রয়েছে আল আমিন একাডেমি পাথর চাপুড়ি আলম অ্যান একাডেমি পাথর চাপড়িতে ছাত্র আর ছাত্রী উভয় ক্যাম্পাস আছে পাথরচাপড়ি চাপড়ি বীরভূম হচ্ছে এখানকার ঠিকানা এবং ফোন নম্বর হলো সাতানব্বই তেত্রিশ শূন্য পাঁচ ছিয়ানব্বই ছেষট্টি হচ্ছে এইখানকার ফোন নম্বর রয়েছে আল আমিন একাডেমি পাপুড়ি রয়েছে ছাত্র এবং ছাত্রী উভয় পাপুড়ি নানুর বীরভূমে আছে এখানকার ফোন নম্বর হলো চুয়াত্তর উনআশি শূন্য দুই শূন্য শূন্য দুই নয় এখানকার ফোন নাম্বার এবার রয়েছে আল আমিন একাডেমি সুগড় আল আমিন একাডেমি সুগড় রয়েছে ছাত্র সুগড় ইসলাম এলাম বাজার বীরভূম এখানকার ফোন নম্বর হল তিরাশি তিয়াত্তর শূন্য পাঁচ সাতাশি একান্ন এখানকার ফোন নাম্বার এরপর রয়েছে আলামিন একাডেমি দুবরাজপুর আলামিন একাডেমি দুবরাজপুরে শুধুমাত্র ছাত্র আছে এখানকার ঠিকানা হচ্ছে সাতকেন্দুরি দুবরাজপুর বীরভূম এখানকার ফোন নম্বর হচ্ছে সাতাশি তিরিশ আটান্ন ছিয়াত্তর দুই এখানকার ফোন নাম্বার। এরপরে আরও অনেকগুলো ব্রাঞ্চ আছে যেমন আলামিন একাডেমি বীরপুর আল আমিন একাডেমি বীরপুরে শুধুমাত্র ছাত্র আছে বীরপুর নাকাশিপাড়া নদীয়া এখানকার ফোন নম্বর তিরাশি তিয়াত্তর শূন্য পাঁচ সাতাশি একুশ হচ্ছে এখানকার ফোন নাম্বার এরপর রয়েছে আল একাডেমি কল্যাণী কল্যাণী ব্রাঞ্চটি রিসেন্ট খোলা হয়েছে এটি শুধুমাত্র আপাতত ছাত্রদের জন্য এটি রয়েছে রক্ষণী ডাঙা দিঘরা চাকদা নদিয়া এখানকার ফোন নম্বর চুয়াত্তর উননব্বই শূন্য দুই শূন্য শূন্য পাঁচ নয় এখানকার ফোন নাম্বার এরপর রয়েছে আল আমিন একাডেমি বেলডাঙ্গা আল আমিন একাডেমি বেলডাঙ্গা রয়েছে শুধু ছাত্র বড়ুয়া বেলডাঙা মুর্শিদাবাদে আছে এখানকার ফোন নম্বর হলো তিরাশি তিয়াত্তর শূন্য পাঁচ সাতাশি এবং আঠাশ এখানকার ফোন নাম্বার। এরপর রয়েছে আল আমিন একাডেমি মোহাম্মদপুর আল আমিন একাডেমি মোহাম্মদপুরে রয়েছে শুধুমাত্র ছাত্র মহম্মদপুর নওদা মুর্শিদাবাদ এবং এখানকার ফোন নাম্বার তিরাশি তিয়াত্তর শূন্য পাঁচ সাতাশি বত্রিশ এখানকার ফোন নম্বর এরপর রয়েছে আল আমিন একাডেমি উজুনিয়া বা সালার ছাত্র এবং ছাত্রী উভয় এখানে আছে উজুনিয়া সালার মুর্শিদাবাদ এখানকার ফোন নাম্বার ছিয়ানব্বই শূন্য নয় একত্রিশ ছত্রিশ পঞ্চাশ এখানকার ফোন নাম্বার এরপর রয়েছে আল আমিন মিশন একাডেমি মরিচা শুধুমাত্র ছাত্রদের জন্য মরিচা রানীনগর মুর্শিদাবাদ এখানকার ফোন নাম্বার সাতানব্বই পঁয়ত্রিশ সাতষট্টি বাহাত্তর পঁচাশি এখানকার ফোন নাম্বার এবার রয়েছে আল একাডেমি রেসিডেন্সিয়াল একাডেমি লালবাগ এটি ছাত্রদের জন্য শুধু নতুন গ্রাম তালগাছি মুর্শিদাবাদ এখানকার ফোন নাম্বার নব্বই ছেচল্লিশ বিরাশি তিরাশি রয়েছে জিরো জিরো অর্থাৎ শূন্য শূন্য এরপর রয়েছে আল আমিন একাডেমি নদা নওদা এটি শুধুমাত্র ছাত্রীদের জন্য নওদা মুর্শিদাবাদ এখানকার ফোন নম্বর হচ্ছে চুয়াত্তর উননব্বই শূন্য দুই শূন্য শূন্য ছয় নয় নাম্বার এবার রয়েছে আল আমিন একাডেমি হরিহারপাড়া এটি ছাত্রীদের জন্য হরিহারপাড়া মুর্শিদাবাদ এখানকার ফোন নাম্বার রয়েছে চুয়াত্তর উননব্বই শূন্য দুই শূন্য শূন্য তিন এক এখানকার ফোন নাম্বার রয়েছে আল আমিন রহমনিয়া একাডেমি ধুলিয়ান রয়েছে ছাত্র আর ছাত্রী উভয় এখানে আছে জামিয়ানগর শামসেরগঞ্জ মুর্শিদাবাদ এখানকার ফোন নাম্বার হলো তিরাশি তিয়াত্তর শূন্য পাঁচ ছিয়াশি একাশি এখানকার ফোন নাম্বার এরপরে আসে আল আমিন ব্রিলিয়ান্ট একাডেমি সোজাপুর রয়েছে ছাত্র এখানে গয়েশবাড়ি কালিয়াচক মালদাতে আছে এখানকার ফোন নাম্বার চুয়াত্তর উননব্বই শূন্য এক শূন্য দুই পঁয়ত্রিশ এখানকার ফোন নাম্বার এরপর হচ্ছে আলেমেন অ্যাকাডেমি বেলপুকুর উত্তরবঙ্গের থেকে বড় ব্রাঞ্চ ছাত্রছাত্রী উভয় আছে বেলপুকুর শিহল বংশীহারি দক্ষিণ দিনাজপুর এখানকার ফোন নাম্বার হলো তিরাশি তিয়াত্তর তিরাশি তিয়াত্তর শূন্য পাঁচ ছিয়াশি আশি হচ্ছে এখানকার ফোন নাম্বার এরপর রয়েছে আল আমিন এক্সেলেন্ট অ্যাকাডেমি গো কর্ণ রয়েছে শুধুমাত্র ছাত্রদের জন্য কালাইবাড়ি হরিরামপুর দক্ষিণ দিনাজপুর এখানকার ফোন নম্বর হলো একাশি পঁচাশি বাষট্টি পঁয়ত্রিশ পঁয়ত্রিশ হচ্ছে এখানকার ফোন নাম্বার। এরপর রয়েছে আল আমিন একাডেমি হাসামুদিপুর এটি ছাত্রীদের জন্য হাসিমুদিপুর বুনিয়াদপুর রয়েছে দক্ষিণ দিনাজপুর এখানকার ফোন নাম্বার হলো চুয়াত্তর উননব্বই শূন্য দুই শূন্য শূন্য পাঁচ ছয় এখানকার ফোন নাম্বার এরপর রয়েছে আলামিন একাডেমি হেমতাবাদ আলামিন একাডেমি হেমতাবাদ রয়েছে ছাত্রদের জন্য আটারি হেমতাবাদ উত্তর দিনাজপুর এখানকার ফোন নাম্বার হলো তিরাশি তিয়াত্তর শূন্য পাঁচ ছিয়াশি উননব্বই হচ্ছে এখানকার ফোন নাম্বার এবার আল আলামিন একাডেমি ইতাহার ইতাহার ব্রাঞ্চটি ছাত্রদের জন্য বাঙার ইতাহার উত্তর দিনাজপুর এটি আছে এখানকার ফোন নাম্বার হলো চুয়াত্তর উননব্বই শূন্য দুই শূন্য শূন্য পাঁচ দুই এখানকার ফোন নম্বর এবার রয়েছে আলামিন মিশন একাডেমি ঝাড়বাড়ি এটি শুধুমাত্র ছাত্রদের জন্য ঝাড়বাড়ি চোপড়া উত্তর দিনাজপুর এটি আছে এখানকার ফোন নম্বর তিরাশি তিয়াত্তর শূন্য পাঁচ ছিয়াশি সাতষট্টি হচ্ছে এইখানকার ফোন নাম্বার এবার রয়েছে আলামিন একাডেমি জলপাইগুড়ি জলপাইগুড়িতে শুধু ছাত্র আছে রয়েছে পাহাড়পুর কতোয়ালি জলপাইগুড়ি এখানকার ফোন নম্বর হচ্ছে চুয়াত্তর উননব্বই শূন্য এক শূন্য দুই এবং উনচল্লিশ এখানকার ফোন নম্বর এবং সাঁত্রিশ নম্বর রয়েছে আলামিন একাডেমি কোচবিহার এখানে ছাত্র হয়ে আছে হাওড়াগাড়ি কতো কোচবিহার নিরানব্বই বত্রিশ তিরিশ সাতাত্তর আটষট্টি হচ্ছে এখানকার ফোন নম্বর এবং আলামিন মিশন এবং তার সহপ্রতিষ্ঠানের একসাথে কাজ করে চলে যাচ্ছে আল হেদায়ত মিশন স্কুল রানীহাটিতে এবং জ্ঞানসঞ্চয় একাডেমি রতনপুরে এবং ক্রিসেন্ট একাডেমি উমরপুরে এখানে রয়েছে এখানে রানীহাটি যেটা আছে সেটা ছাত্রীদের জন্য এখানে বিকি হকলা পাঁচলা হাওড়া এটা আছে এখানকার ফোন নম্বর হচ্ছে নব্বই তিয়াত্তর তেতাল্লিশ সাঁত্রিশ সাত এক আট এবং জ্ঞান সঞ্চয় একাডেমি ছাত্র ছাত্রী এখানে দুটোই আছে রতনপুর ধুলিয়ান মুর্শিদাবাদ এটি জ্ঞান সঞ্চয় একাডেমি এখানে রয়েছে উননব্বই সাতষট্টি ঊননব্বই সাতষট্টি তেইশ উনচল্লিশ বিরানব্বই এবং আরও রয়েছে ওমরপুরে ক্রিসেন্ট একাডেমি ছাত্রদের জন্য শুধু ওমরপুর রঘুনাথগঞ্জ মুর্শিদাবাদ বিরাশি বিরাশি তিরাশি উননব্বই পঁচিশ হচ্ছে এখানকার ফোন নাম্বার সো এই ছিল আল আমিন মিশনে মিশনে ক্লাস এবছরে অর্থাৎ দু পঁচিশ সাল অবধি দু সাল অবধি পঞ্চম থেকে দ্বাদশ শ্রেণী অর্থাৎ পঞ্চম থেকে নাইন পর্যন্ত দ্বাদশ শ্রেণী ফাইভ টু টেনে বয়েজ এবং গার্লস উভয়ের ক্ষেত্রে যে যে ব্রাঞ্চ এবং ফোন নাম্বারগুলো আছে সেগুলো আলোচনা করলাম ফার্দার ইনফরমেশন পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো হাফিজ স্টাইরি এবং পরবর্তী ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে শেয়ার করে দিও ভিডিও পর্যন্ত দেখা হবে আবার একটা নতুন ভিডিওতে খোদা হাফিজ ততক্ষণে সকলে ভালো থেকো আপনারা সকলে ভালো থাকবেন খোদা হাফিজ